আসসালামু আলাইকুম। LTV twenty four সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান আলী। রাজধানীতে ক্রমেই বাড়ছে হত্যাকাণ্ড। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। রাজধানী dhaka সহ সারা দেশেই হত্যাকাণ্ড বেড়েছে। চলতি বছরের প্রথম দশ মাসে রাজধানীতে একশো আটানব্বইটি হত্যাকাণ্ড ঘটেছে বলে জানিয়েছে dhaka metropolitan police D M P. তবে পুলিশ সদর দপ্তর বলছে, এই দশ মাসে রাজধানীতে হত্যাকাণ্ড ঘটেছে তিনশো একাত্তরটি। শুধু dhaka নয়, গোটা দেশেই হত্যাকাণ্ড বেড়েছে বলে পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানে উল্লেখ করা হয়েছে। dhaka metropolitan police যে হিসাব দিয়েছে তাতে এবছরের প্রথম দশ মাসের প্রতি মাসে প্রায় বিশটি করে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আর পুলিশ সদর দপ্তরের হিসাবে দেখা গেছে প্রতি মাসে গড়ে একাত্তরটি হত্যাকাণ্ড হয়েছে। পুলিশ বেশিরভাগ হত্যাকাণ্ডের ঘটনা উদ্ঘাটন করেছে। সর্বশেষ সোমবার রাতে পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যার ঘটনায় পুলিশ বিস্তারিত অনুসন্ধান করেছে। এখনও পর্যন্ত একজনকে আটক করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে ঘটনার রহস্য উদ্ঘাটন সহ জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার কথা জানিয়েছেন তিনি। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান করে দেখা গিয়েছে সারা দেশে হত্যাকাণ্ড বেড়েছে, একইভাবে ঢাকায়ও বেড়েছে হত্যাকাণ্ড। তুলনামূলক বিচারের রাজধানীতে হত্যাকাণ্ড বেড়েছে উদ্বেগভাবে। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে রাজনৈতিক নেতারাও হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন। এলাকার দখল, মাদক ব্যবসা, চাঁদাবাজি এসব কারণেই হত্যাকাণ্ডের ঘটনা বেশিরভাগ ঘটিত হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে এ বছরের প্রথম ছয় মাসে সারা দেশে হত্যাকাণ্ড ঘটেছে এক হাজার নয়শো একত্রিশটি, যা আগের বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে ছিল এক হাজার পাঁচশো তেত্রিশটি আর দুই হাজার তেইশ সালের প্রথম ছয় মাসে ছিল এক হাজার পাঁচশো আঠারোটি। গত বছরের প্রথম ছয় মাসের তুলনায় এ বছরের প্রথম ছয় মাসে হত্যাকাণ্ড বেড়েছে তিনশো আটানব্বইটি আর দুই হাজার তেইশ সালের তুলনায় চারশো ষোলোটি। একইভাবে রাজধানী ঢাকার ক্ষেত্রে এবছরের প্রথম ছয় মাসে হত্যাকাণ্ড ঘটেছে দুইশো সতেরোটি আর প্রথম দশ মাসে খুন হয়েছে তিনশো একাত্তরটি আর দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে হত্যাকাণ্ড ছিল ছিয়াশিটি আর দুই হাজার তেইশ সালের প্রথম ছয় মাসে হত্যাকাণ্ড ঘটেছিল আটানব্বইটি। অর্থাৎ গত বছরের প্রথম মাসের তুলনায় এ বছরের প্রথম ছয় মাসে একশো একত্রিশটি হত্যাকাণ্ড বেশি ঘটেছে আর দুই হাজার তেইশ সালের তুলনায় বেড়েছে একশো উনিশটি।
একইভাবে সারা দেশের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, এ বছরের জানুয়ারিতে সারা দেশে দুইশো চুরানব্বই জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। ফেব্রুয়ারিতে তিনশো, মার্চে তিনশো ষোলো, এপ্রিলে তিনশো ছত্রিশ, মে মাসে তিনশো একচল্লিশ ও জুনে তিনশো চৌচল্লিশ জন। সব মিলিয়ে হত্যাকাণ্ড এক হাজার নয়শো একত্রিশটি। গত বছরের জানুয়ারিতে সারা দেশে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে দুইশো একত্রিশটি, ফেব্রুয়ারিতে দুইশো চল্লিশ, মার্চে দুইশো উনচল্লিশ, এপ্রিলে দুইশো ছিয়ানব্বই, মে মাসে দুইশো উনষাট ও জুনে দুইশো আটষট্টি জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে হত্যাকাণ্ড হয়েছে এক হাজার পাঁচশো তেত্রিশ জন। আগের বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে হত্যাকাণ্ড হয়েছে দুইশো চোদ্দটি। এ বিষয়ে জানতে চাইলে dhaka বিশ্ববিদ্যালয় সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক তৌহিদুল হক বলেন, অপরাধীরা পার পেয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হলে অপরাধ বাড়ে এবং এর জন্য আইনের দ্রুত প্রয়োগ ও আইনের শাসনের অভাব দায়ী। অপরাধের কারণ মাথায় রেখে প্রতিকার খুঁজতে হবে এবং অপরাধীর সামাজিক ও রাজনৈতিক পরিচয় দেখা উচিত নয়। এছাড়া কিছু এলাকায় ভাসমান জনগোষ্ঠীর ঘনত্ব বেশি হলে এবং স্থানীয়দের দায়িত্বহীনতার কারণে অপরাধের মাত্রা বাড়ে। পাশাপাশি পুলিশ এখনও পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি। পুলিশকে দ্রুততম সময়ের মধ্যে আরও কার্যকর করে গড়ে তুলতে হবে। দর্শক শুনছিলেন LTV twenty four সকালের সংবাদ। দুপুরের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।